আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি কাঁঠালে আলি দিয়ে ব্রয়লার মুরগি রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে কাঁঠালের আলিগুলোকে সিদ্ধ করে নিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে। তারপরে মুরগির মাংসগুলোকে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। একটু ভাজি করে নেব, তাতে স্বাদ ভালো আসবে। লাল লালগুলো ভাজি হয়ে আসে, তারপর পেঁয়াজ কুচিগুলো লাল করে নেব। পেঁয়াজগুলো লাল করে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজি করব। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে আসলে মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো লবণ 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো আধা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলাটা কষিয়ে আসলে মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যারা যারা এ পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে আমি অবশ্যই ব্যাক করে দেব। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে আসলে সিদ্ধ করা রাখা আলিগুলো দিয়ে দিলাম, কাঁঠালের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
কোথায়?
কষিয়ে আসলে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে এসেছে, রান্না সম্পূর্ণ শেষ। যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।